আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জানি না দেখতে পাচ্ছেন নাকি, আমার পিছনে সূর্য ডুবছে, একটু পরেই সূর্য ডুববে, আর 2-4 মিনিট আছে মাগরিবের আজান শুরু হবে বলে। খুব সুন্দর একটা ভিউ, ভাবলাম ক্যাপচার করে রাখি, আপনাদেরকে শেয়ার করি। যদিও আজকের যেটুকু বলতে চাই সেটার সাথে আমার ঠিক ভিউটার তেমন কোনো সম্পর্ক নেই, বাট জাস্ট দেখানোর জন্য। তবে যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি বা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখন সবারই বেশ একটা যেই বয়সে চলে এসেছি, আমাদের অনেকেরই ছেলে মেয়েদের বিয়ে হবে, বিয়ে দেওয়ার কথা ভাবছি, আলোচনা হচ্ছে, চিন্তা করছি, এবং অনেকে বিয়ে দিচ্ছে বা দিয়েছেন বা দেওয়ার পথে আছেন, তাদের এক্সপিরিয়েন্স শুনছি। আর অনেক প্রশ্ন মনে আসছে যে আমরা আসলে কিসের পিছনে দৌড়াচ্ছি আর কি করছি আসলে। তো ছোটোখাটো কিছু জিনিস নিয়ে কথা বলতে ইচ্ছা করে, অনেক কিছুই ভাবি। তো দেখেন যে একটা ভাই আমাকে ফোন করেছিলেন, ফোন করে ওনার একটা এক্সপিরিয়েন্সের কথা বললেন এবং ওনাকে আসলে আরেকটা ভাই জানিয়েছেন, সেখান থেকে আমার জানা। সেটা কীরকম, সেই ভাইয়ের ছেলের বিয়ে দেওয়ার জন্য মেয়ে পক্ষ দেখে গেছেন, সব কাগজপত্র সব কিছু দেখে ছেলেকেও দেখেছেন। ছেলে বেশ ভালো বিয়ে দেওয়ার জন্য, সে চাকরি বাকরিও করে, এখানে থাকে অস্ট্রেলিয়াতে, এবং মেয়ে পক্ষ তাকে রিজেক্ট করেছেন। এই রিজেক্ট করার কারণটা কি? রিজেক্ট করার কারণটা হচ্ছে ছেলের বাপের সিডনিতে কোনো বাড়ি নেই, তারা ভাড়া বাড়িতে থাকে। এবং মজার ব্যাপার হচ্ছে এটা যে একটা ক্রাইটেরিয়া হতে পারে এই অস্ট্রেলিয়াতে এসে, এবং ওই মেয়ে পক্ষ কিন্তু রিলিজিয়াস ফ্যামিলি, মানে তারা প্র্যাকটিসিং ফ্যামিলি, শুধু যে মুসলিম তা না, প্র্যাকটিসিং ফ্যামিলি। তো প্র্যাকটিসিং ফ্যামিলির একজন, সে ছেলের বাবার বাড়ি নাই সিডনিতে, এই জন্য বিয়ে দিতে রাজি হয়নি। এবং এটা একটা ক্রাইটেরিয়া তারা ওপেনলি শেয়ার করেছেন। খুব অবাক কাণ্ড, হয়তো ভেতরে থাকতে পারতো, নাও বলতে পারতেন, বাট তারা ভেবেছেন যে এটা বলা উচিত, তারা বলেছেন। অদ্ভুত, তাই না? এবং আরও মজার ব্যাপার হচ্ছে যে যেই ছেলের কথা বলা হচ্ছে তার আব্বা ইচ্ছা করেই বাড়ি কেনেননি। আপনারা জানেন যে এখানে বাড়ি কিনতে গেলে ব্যাংক থেকে লোন নিতে হয়, ইন্টারেস্ট বেস থাকে। তো আমরা যারা অনেকেই একটু ইসলামিকভাবে ফলো করি তারা অনেকেই ইন্টারেস্ট থেকে দূরে থাকার চেষ্টা করি, অনেকেই এই কারণে বাড়ি কেনেন না। তো উনি বাড়ি কেনেননি, উনি আজকে প্রায় 25 বছর ধরে অস্ট্রেলিয়া আছেন। সো ডেফিনেটলি উনি বাড়ি কিনতে পারতেন, হয়তো এতদিনে একটা বাড়ি হয়েও যেত ওনার। তো উনি আল্লাহর উপর বিশ্বাস রেখে বাড়ি কেনেননি এবং তার ফ্যামিলিকে ওভাবেই উনি ম্যানেজ করেছেন। এবং ছেলে বড় হয়েছে, ছেলে ভালো চাকরি বাকরি করে, বাট স্টিল তার বিয়ের সময় একটা বাঙালি ফ্যামিলি, আমি কিন্তু দুই ফ্যামিলি বাঙালির কথাই বলছি, বাঙালি মুসলিম ফ্যামিলি, সেই ফ্যামিলি এখনও বাপের বাসা নাই, বাড়ি নাই কেনা, সেটার কারণে রিজেক্ট করতে পারে। আমি জানি না, হয়তো আমার ভিডিও যারা যারা দেখছেন এক পক্ষ থাকবেন, এক ধরনের লোক থাকবেন যারা এটাকে খুব নর্মাল ভাববেন যে হ্যাঁ এটাই তো হওয়ার কথা। বাট আবার আরেক পক্ষ যারা আমি বা ওই যে ভাই আমাকে ফোন করেছিলেন, তারা খুবই অবাক হয়েছি সত্যি কথা বলতে। আমি জানি না আপনারা অবাক হচ্ছেন নাকি আপনাদের কাছে একই রকম মনে হচ্ছে যে না ঠিকই আছে, it is normal.
আমার কাছে খুবই অবাক লেগেছে। এবং আমি যেটা বলতে চাই যে এই যুগে থেকে এত কিছু দেখার পরে, যেখানে প্রত্যেকটা ফ্যামিলিতে টাকা পয়সা কোনো ব্যাপার না, এটা আরও ৩০ বছর আগে আমরা দেখেছিলাম যেখানে ফিন্যান্সিয়াল প্রবলেম দুনিয়াতে একটা বড় প্রবলেম ছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে এখনকার দুনিয়াতে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সংসারে শান্তি, মানে ব্রোকেন ফ্যামিলি, ফ্যামিলি মানে সাথে যে সম্পর্ক, রিলেশনশিপ, এটা একটা সবচেয়ে বড় সমস্যা। একটা সংসার এখন ২ বছর টেকে না। হ্যাঁ, এবং যারা ইয়াং জেনারেশন, যারা এই জেন জিরা বিয়ে করছে, এরা ২ বছর ৩ বছরের বেশি এরা ভাবেও না বিয়ের ব্যাপারে। আপনি জানেন কিনা জানি না। তারা ভাবে যে ৩ বছর টিকবে কিনা জানি না। এই পার্সপেক্টিভে যখন দুনিয়া চলে যাচ্ছে, তখন আপনি যদি ভাবেন যে ছেলের বাপের বাড়ি আছে নাকি মেয়ের বাপের বাড়ি আছে নাকি, সেই বেসিসে আমি আমার ছেলে বা মেয়েকে বিয়ে দিব, যেখানে mental health is a big issue because of many other family issues, because of very, very difficult situation all over the world, যেখানে প্রতি মুহূর্তে বিভিন্ন রকমের কমপ্লিকেশন আসছে, সেখানে এখনও আমরা সেই চিন্তা করছি যে বাড়ি থাকলেই আমার ছেলে মেয়ে ভালো থাকবে। আমি সত্যি অবাক। আর আমরা যদি সত্যি সত্যি প্র্যাকটিসিং হই, আমাদের জানার কথা যে আমাদের রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রিজিক আল্লাহ দিবে। আমি যখন আমার বিয়ে করেছিলাম আজ থেকে ২০-২১ বছর আগে, আমি বেতন পেতাম ১৩,০০০ টাকা এবং ওইটাই আমার পুরা ফ্যামিলির ইনকাম ছিল ওই মুহূর্তে। সেখান থেকে আমি আজকে আলহামদুলিল্লাহ আমার সংসার চালাচ্ছি না। আমার বাচ্চা-কাচ্চারা কি না খেয়ে আছে নাকি খুব খারাপ অবস্থা কারো কাছে হাত পেতে আছে? আল্লাহই তো সবকিছু ম্যানেজ করে দিয়েছেন এবং আগামী যতদিন দুনিয়াতে থাকবো আল্লাহই তো ম্যানেজ করে দিবেন। তাহলে আমাদের কিসের ভয়? কিসের এত চিন্তা আমাদের বাচ্চা-কাচ্চা নিয়ে? এবং এই ধরনের চিন্তা যে তার ছেলের বাপের বাড়ি থাকবে সেইটা দিয়ে সেই ছেলে চলবে, আর না থাকলে সেই ছেলের কোনো পরিচয় নাই। আরে দেখেন ছেলেটা মানুষ কেমন, ছেলেটা ভালো নাকি, আপনার মেয়েকে সে কোনো ক্ষতিগ্রস্ত করবে নাকি, আপনার মেয়ের জন্য সে থ্রেট আনে নাকি, নাকি পিসফুল একটা লাইফ লিড করবে। সংসারটা যতই ফিন্যান্সিয়ালি কষ্টে থাকুক, মানসিক কষ্টে যেন সে পাগল না হয়ে যায়, মানসিক কষ্টে যেন সে মানসিক পেশেন্ট না হয়ে যায়। হ্যাঁ, ওই সংসারে যেন একটা বাচ্চা আসে, সেই বাচ্চাটা যেন বাসায় যেন আনন্দ দেয়, সুখ দেয়, এগুলা ভাবা উচিত। আমি খুবই সারপ্রাইজড এই যুগে থেকে শিক্ষিত ফ্যামিলি, প্র্যাকটিসিং মুসলিম, অস্ট্রেলিয়ার মতো জায়গা। আমি তো অস্ট্রেলিয়াতে কাউকে দেখি নাই যে, কোনো বাঙালিকে দেখি নাই যে তারা অর্থনৈতিকভাবে খুব খারাপ অবস্থায় আছে। একটু ওঠা-নামা থাকতেই পারে, বাট শান্তি আছে। I can't imagine, to be honest. I may be wrong, but I am not fully wrong ইনশাআল্লাহ। আমি এটা জানি, কারণ রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ রিজিক দিবেন। এখন পর্যন্ত আল্লাহ কাউকেই আটকে রাখেনি, কোনোদিন আটকে রাখবেন না। দুনিয়াতে আল্লাহ যদি একটা বাচ্চাও পাঠায়, সে বাচ্চাকে রিজিক সহই পাঠান। সো আমি হয়তো আপনার মতো ভাবছি না, বাট আমি যেটা ভাবছি আমি ডেফিনিটলি ভুল ভাবছি না। তবে আপনারাও যদি আমার মতো ভাবেন আলহামদুলিল্লাহ, আর যদি আমার অপোজিট ভাবেন তাহলে একটু চিন্তা করেন যে is it that for we are in the world? না, আমরা পিস চাই। আসসালামু আলাইকুম। সালাম মানে কি? শান্তি। আমরা শান্তি চাই। আমরা শান্তি চাই, সবার ভিতরে শান্তি থাকুক, not money. মানি টাকা দিয়ে আপনি শান্তি কিনতে পারবেন না। তাই যদি হতো দুনিয়ার সব ধনীরা শান্তিময় থাকতো। আর তাই যদি হতো দুনিয়ার সব গরিব মানুষরা অশান্তিতে থাকতো। না, তা তো না। শান্তি আসে অনেক কিছুর মাধ্যমে। সো আমাদের শান্তি দরকার। আমরা শান্তি চাই, শান্তি যেন খোঁজার চেষ্টা করি। টাকা দিয়ে শান্তি কিনতে পারবো না। ভালো থাকেন, দোয়া করবেন যেন আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, শান্তিতে থাকি। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।